আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি ডিজাইন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এটার মধ্যে দুইটা কালার আছে, একটা মাস্টার্ড কালার, একটা পার্পেল কালার। এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগটা, ড্রেসটা খুলে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, অসাধারণ একটি কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ওয়েটলেস জর্জেটের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা, গলার এখানে পাল পাল ওয়ার্ক করা আছে। ফুল ড্রেসটা দেখুন ভিউয়ার্স, ফুল ড্রেসটা গর্জিয়াস কালেকশন একটি। নিচের এখানে এরকম করে সুন্দর করে টার্সেল করা আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা, আপনার হাতে নিলে বুঝতে পারবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে হাতার পাটটা, হাতার এখানেও টার্সেল করা আছে, ফুল হাতার মধ্যে ছিটানো এমব্রয়ডারি করা আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা ভিউয়ার্স খুবই অসাধারণ একটি ওড়না। ওড়নার এই চার চার দুই দিকেই এরকম করে কাটওয়ার্ক করা আছে। ফুল ওড়নাতে এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। সালোয়ার ইনার হচ্ছে স্যান্টন, ফোর পিস, এগুলো হচ্ছে ফোর পিস। সালোয়ার আর ইনার হচ্ছে স্যান্টন। এটা হচ্ছে ফুল ড্রেসটা। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভিউয়ার্স কালারটা। এই কালারটাও অসাধারণ। যাদের যাদের লাগবে আমাদের দ্রুত ইনবক্স করুন। এই ড্রেসটার কিন্তু প্রাইস খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এটা পেয়ে যাবেন। প্রাইস মাত্র একুশশো টাকা। একুশশো টাকার মধ্যে এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা পেয়ে যাবেন ভিউয়ার্স। যাদের যাদের লাগবে দ্রুত ইনবক্স করুন। এর থেকে প্রিমিয়াম কোয়ালিটি এত কম দামে কোথাও পাবেন না। এটা হচ্ছে সালোয়ার ইনার, ফুল ড্রেসটা এটা। যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।